নামাজের গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে দিয়েছেন, এই ইবাদতটাকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, এই ইবাদতটাকে আল্লাহ রব্বুল আলামিন মাসে একবার ফরজ করে নাই, বছরে একবার ফরজ করে নাই, 12 বছরে এক যুগে একবার ফরজ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই ইবাদতটাকে এত পছন্দ করে, এত পছন্দ করে দৈনিক পাঁচবার আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের উপরে ফরজ করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইবাদতকে ফরজ করে দিয়েছেন। নামাজের গুরুত্ব হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কেমন গুরুত্ব দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম শুনছেননি? কে ছিলেন? নবীজির মহব্বতের স্ত্রী ছিলেন, কম বয়সের স্ত্রী ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাহাবায়ে কেরামদের মধ্যে পরস্পর আলোচনা চলতেছিল, জামাতে নামাজ পড়ার কথা আলোচনা চলতেছিল। হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটু কমাই দেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের গুরুত্ব বুঝাইতে যায় তিনি একটা ঘটনা নকল করছেন। মরজে মউত, মুমূর্ষু অবস্থা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায় আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুমূর্ষু অবস্থায় আছেন। মুমূর্ষু অবস্থায় থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম অনেকেই ছিল। ওই সময় ওই নামাজের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত নরম দিলের মানুষ ছিলেন, অত্যন্ত নরম মানুষ ছিলেন। আর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চেতা ছিলেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন, কিতাবের মধ্যে আসছে, ওই রাস্তা দিয়ে শয়তান যাইতেও ভয় করতো। সুবহানাল্লাহ, শয়তান যাইতেও ভয় করতো। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নরম দিলের মানুষ ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজে মউত মুমূর্ষু অবস্থায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নামাজের যখন সময় হয়েছে, নামাজের সময় হওয়ার পরে নামাজের যখন সময় হয়ে গেছে, আল্লাহর হাবিব তিনি অসুস্থ, সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, মুরু আবা বাকরিন বিসসালাতি, আবু বকরকে নামাজ পড়াতে বলো, আমি অসুস্থ, নামাজে যাইতে পারতেছি না, বলো আবু বকরকে আদেশ করলাম, আমি অনুমতি দিলাম, মুরু আবা বাকরিন বিসসালাতি, আবু বকরকে নামাজ পড়ানোর অনুমতি দিলাম, তোমরা আদেশ দাও আবু বকর যেন নামাজ পড়ায়। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ও নবী, আবু বকর রিক্কাতুল কলব, নরম দিলের মানুষ, আপনার জায়নামাজের মুসাল্লায় যখন নামাজের জন্য দাঁড়াবে আবু বকর সেখানে ঠিক থাকতে পারবে না, কাজে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা নামাজ পড়ানো সম্ভব না। আল্লাহর রাসূল দ্বিতীয়বার আবারও বললেন, মুরু আবা বাকরিন বিসসালাতি, যাও যাও সাহাবায়ে কেরাম, দেরি করো না, বিলম্ব করো না, আবু বকরকে আদেশ দিয়েছি, তোমরা যায় তাকে বলো আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। আবারও সাহাবায়ে কেরাম বললেন, রিক্কাতুল কলবি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত নরম দিলের মানুষ, ওগো নবী, তিনি যখন আপনার জায়গায় দাঁড়াবে, আপনার জায়গায় দাঁড়ায়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টিকতে পারবে না। এমনি ভাবে একবার দুইবার সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল বললেন আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। এমনি ভাবে দুইবার তিনবার যখন হয়ে গেছে, চতুর্থবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন একই কথা বলতেছেন, আবু বকরকে আদেশ দিলাম আবু বকর যেন নামাজ পড়ায় দেয়, আমি নবী অনুমতি দিলাম আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। চতুর্থবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পারমিশন পেয়ে এবার যখন নামাজে দাঁড়াইছে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামান্য অসুস্থতার মধ্যে একটু আরাম দিয়েছেন, একটু সুস্থ হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য যখন সুস্থ হয়ে গেছে, এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জায়নামাজে দাঁড়াইছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য পরিমাণ একটু সুস্থ হয়েছেন। কেমন সুস্থ? হাদিসের মধ্যে এটাও বর্ণনা আসছে, তেমন তিনি সুস্থ হন নাই, একা চলার মতো কোনো শক্তি নাই। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যার আগে পিছের সমস্ত গুনাহ কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা যার আগে পিছের সব গুনাহ মাফ করে দিয়েছেন, তিনি একা জায়নামাজের মুসাল্লায় যাবেন, নামাজে যাবেন, এমন একটা শক্তি রসুলের এমন শরীরে শক্তি ছিল না। দুইজনের কাঁধে ভর করে দুইজন সাহাবীকে ডাকলেন, ও সাহাবী আসো, আমি একটু সুস্থতা অনুভব করতেছি। আবু বকর তো নামাজে দাঁড়িয়েছে, সমস্যা নাই, আমাকে আবু বকরের পিছনে দাঁড় করিয়ে দেও। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমরাও নামাজি, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যার কোনো গুনাহ নাই, আল্লাহ তাআলা যার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, অসুস্থ মুমূর্ষু অবস্থায় সামান্য পরিমাণ একটু সুস্থ হয়েছেন, সামান্য পরিমাণ সুস্থ হওয়ার পরে সাহাবী দুই জন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে মসজিদে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। এই ঘটনা দ্বারা কি বোঝা আসে? নামাজের গুরুত্ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের এত গুরুত্ব দিতেন, এত গুরুত্ব দিতেন, এত নামাজকে তিনি পছন্দ করতেন। নিজে চলার তেনার শরীরের মধ্যে কোনো শক্তি ছিল না, নিজে চলার মতো রসুলের গায়ে শক্তি ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছে, আমার নবী একটু সামান্য পরিমাণ যখন সুস্থতা অনুভব করছে, সামান্য পরিমাণ সুস্থতা অনুভব করার সাথে সাথেই দুইজন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহর নবী যায় নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবী আগে পিছের আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিয়েছে, এখন আমাদের সাথে হিসাবটা মিলান। নবীও সুস্থ, চাইলে তিনি রুমেও নামাজ পড়তে পারতেন, নিজে যাইতে পারে না, নিজে চলতে পারে না। নামাজের কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন, নামাজকে কি পরিমাণ ভালোবাসছেন, নিজে চলতে পারে না, দুইজন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজে গেছেন। আর এখন আমাদের কি অবস্থা? কোনো সমস্যা নাই, চার দোকানে বসে এমনি আড্ডা দেয়, সারাদিন বসে থাকে, নামাজ ছাড়া বসে থাকে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। অথচ কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব আল্লাহ তাআলা সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা এমন জিজ্ঞাসা করবেন না যে বান্দা, ও বান্দা, তুমি কত লাখ টাকার মালিক, কয় কোটি টাকার মালিক হইছ, তোমার ব্যাংকে কত লাখ টাকা আছে, এই কথা আল্লাহ তাআলা কি করবেন না, জিজ্ঞাসা করবেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম কিয়ামতের ময়দানে যে জিনিসটা আমাদেরকে জিজ্ঞাসা করবেন সেটা হলো নামাজ। সেটা কি? সবাই বলেন কি? নামাজ। নামাজের হিসাব আল্লাহ তাআলা সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন। তাহলে এই ঘটনা দ্বারা আমাদের বোঝা আসলো নামাজের কেমন গুরুত্ব। অনেক বলা যাবে, আমার ফজিলত বলতে হবে, আবার নামাজ না পড়ার ভয়াবহতা আছে, আমি আংশিক করে বলতেছি। তো এটা দ্বারা আমাদের বোঝা আসলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, তারপরেও তিনি নামাজ ছাড়েন নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে অনেক মা বোন পায়ে হাত ধরে বলি, এখানে যারা আসছেন পায়ে হাত ধরে বলি, নামাজ পড়েন। নামাজ ছাড়া উপায় নাই। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। নামাজ পড়লে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের 528 নম্বর হাদিসের মধ্যে আসছে, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইউবকি মিন দারানিহি শাইউন ক্বালু লা ইউবকি মিন দারানিহি শাইউন ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে জানায় দেন, সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, যদি তোমাদের কারোর ঘরের দরজায় অথবা বাড়ির সামনে একটা নদী থাকে, আর ওই নদীতে যদি কোনো ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবীরা, ও সাহাবীরা বলো, তাহলে কি তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে? আপনারা বলেন, একটা মানুষ যদি দৈনিক 5 বার তার নদীতে অথবা গোসলখানায় যদি গোসল করে, শরীরে কোনো ময়লা থাকবে? কথা বলেন, থাকবে? সাহাবীদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা শোনো, তোমাদের বাড়ির সামনে অথবা ঘরের সামনে একটা যদি নদী থাকে, আর ওই নদীর মধ্যে আল্লাহর কোনো বান্দা অথবা কোনো বান্দি যদি দৈনিক 5 বার গোসল করে, ও সাহাবায়ে কেরাম বলো, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বলতেছে, লা ইয়া রাসূলুল্লাহ, দৈনিক 5 বার গোসল করার পরে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। সাহাবায়ে কেরাম শুনো, একজন মানুষ যখন দৈনিক সে যদি পাঁচবার গোসল করে তার শরীরে যেমন কোনো ময়লা থাকতে পারে না, ঠিক এমনি ভাবে আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি দৈনিক পাঁচবার গোসল করলে যেমন শরীরে ময়লা থাকতে পারে না, এমনি ভাবে কোন বান্দা কোন বান্দি যদি দৈনিক পাঁচবার নামাজ পড়ে তার শরীরের মধ্যেও গুনাহের ময়লা থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকে না, এমনি ভাবে কোন মানুষ যদি পাঁচবার নামাজ পড়ে ওই ব্যক্তির শরীরের মধ্যেও কোনো ময়লা থাকতে পারে না। কিসের ময়লা? গুনাহের ময়লা। কোন গুনাহের কি থাকতে পারে না? ময়লা থাকে না। নামাজ পড়লেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, আবার ওযু করলেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওযু করলে আল্লাহ তাআলা কি করেন? গুনাহ মাফ করে দেন। হাদিসের মধ্যে আসছে, মিশকাত শরীফের 285 নম্বর হাদিসের মধ্যে আসছে। এই হাদিসের বর্ণনাকারী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে মানুষ যখন ওযু করতে যা, নামাজের আগে ওযু লাগে না? কথা বলেন লাগে কিনা? যারা ভণ্ড তাদের নামাজের, তাদের তো নামাজই নাই, তারা কয় সেজদা একটা দিলে যথেষ্ট। ইবলিস পুরা পৃথিবী, তারা যুক্তি আছে তাদের, তারা বলে কি, কয় ইবলিস সারা পৃথিবী সেজদা দিয়ে নাপাক বানাইছে, আমরা আর কই সেজদা দিব, সেজদা একটা দিলে যথেষ্ট। জোরে কন নাউজুবিল্লাহ। কিছুক্ষণ আগেই তো বললাম সেজদা যদি একটা দিলেই যথেষ্ট হতো তাহলে আল্লাহ রসুল মরজে মউত মুমূর্ষ অবস্থায় দুইজনের কাঁধে ভর করে নামাজে যেতে না। কথা বলেন ঠিক কিনা? ওরা ভণ্ড, ওরা ভণ্ড, ওরা ভণ্ড ভণ্ড, তারা নামাজ নামে, তারা তো নামাজ নাই, তারা ল্যাংটা বাবা। কথা বলেন ঠিক কিনা? তাদের নামাজ লাগে না, তারা তো ঘোষণা দেয় মুরিদ হইলে বলে নামাজ লাগে না। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য আমি বলতেছিলাম মিশকাত শরীফের 285 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন নামাজের আগে ওযু করতে যা, ওযু করে ওযুর মধ্যে যখন তার হাত ধৌত করতে থাকে, হাত দ্বারা যত পাপ করছে, যত গুনাহ করছে, ওযুর পানির সাথে আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে জড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ যখন তার চেহারা ধৌত করে, ওযুর মধ্যে একজন মানুষ যখন তার চেহারাটা ধৌত করতে থাকে, চেহারা যখন ধৌত করতে থাকে, এই চোখ দ্বারা, চেহারার মাধ্যমে চোখ দ্বারা যত গুনাহ হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখের গুনাহগুলা ওযু যখন মুখ ধৌত করতে থাকে, মুখের গুনাহগুলা আস্তে আস্তে ঝরে পড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ যখন পা ধৌত করে, পা ধৌত করার পর পায়ের দ্বারা যত গুনাহ হয়েছে, পার মাধ্যমে গুনাহ হয় কি হয় না? কথা বলেন ঠিক কিনা? অনেক অন্যায় আমরা যেগুলো পায়ে হেঁটে হেঁটে যাইতে থাকি, নবীজির ভাষ্য অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও উম্মত, তোমার পায়ের গুনাহ যদি তুমি মাফ করাইতে চাও তাহলে ওযু করো। আল্লাহ তাআলা ওযু করলে তোমার পায়ের গুনাহটাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মিশকাত শরীফের এই মিশকাত শরীফের 285 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, তোমরা যখন ওযু করবা, সামনে শীতের সিজন আসতেছে, ওযু করতে একটু কষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? ওযু করতে কষ্ট হয়। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে জানায় দিয়েছেন, ওগো নবী আপনি জানায় দেন, আপনার উম্মত যে কষ্ট করে ওযু করবে, শুধু শীতের সময় না, শুধু গরম নয়, আমি আল্লাহ রাসূল, আমি আল্লাহ তাআলা সব সময়ের জন্য বিধান দিয়ে দিলাম আপনার উম্মতকে, আপনি জানায় দেন, ঠান্ডার মধ্যে কত কষ্ট করে, শীতের মধ্যে, কোন কোন শীতের মধ্যে আমার বান্দা যখন ওযু করবে, ওযুর আগে যখন তার চেহারা ধৌত করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তার চেহারার গুনাহকে আমি আল্লাহ সাথে সাথে ঝরাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। যখন কোন বান্দা সাথে সাথে যখন এরকম ভাবে হাত ধৌত করতে থাকবে, ঠান্ডার মধ্যে হাত ধৌত করতে ভালো লাগে না, কোন বান্দা যখন হাত ধৌত করবে, হাত ধৌত করার সাথে সাথে আল্লাহ তাআলা হাতের গুনাহকে ঝরাইয়া দিবেন। যখন পা ধৌত করবে, পায়ের গুনাহকে আল্লাহ তাআলা ঝরাইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের 298 নম্বর হাদিসের মধ্যে আসছে, আমরা যে হাত ধৌত করব, কপাল ধৌত করব, এমনি ভাবে আমাদের চেহারা যে ধৌত করব, পা যে ধৌত করব, কিয়ামতের ময়দানে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা ঝকমক করতে থাকবে, ঝলমল করতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিস্তারিত হাদিস হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
এই ভাই কি সাউন্ড দিছেন, গলা টানতেছে।
সাউন্ডটা ভালো করেন।
মিশকাত শরীফের 298 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাহাবায়ে কেরাম তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মতরা এখনো দুনিয়াতে আসেনি, আপনি কিয়ামতের ময়দানে কিভাবে তাদেরকে চিনবেন? প্রশ্নটা যুক্তিসঙ্গত, কথা বলেন ঠিক কিনা? ওগো নবী, কিয়ামতের ময়দানে আপনার এতগুলা উম্মত, সমস্ত নবীদের উম্মতগুলা যখন একত্রিত হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত হয়ে যাবে, এই কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, আমি তাদেরকে কিভাবে চিনব এটা বলার আগে একটা উদাহরণ শুনে নাও। উদাহরণ হলো যেমন, ও সাহাবায়ে কেরাম শোনো, কোন ব্যক্তির অনেকটি ঘোড়া আছে, ঘোড়া চিনেন আপনারা? ঘোড়া আছে না? একজন ব্যক্তির অনেকটি ঘোড়া আছে, এই ঘোড়ার মধ্যে একটা বিশেষ ঘোড়া, যেই ঘোড়ার কপালে সাদা, হাত সাদা, পাও সাদা, যেই ঘোড়ার কপাল সাদা, পা সাদা, কপাল সাদা, চেহারা সাদা। ও সাহাবায়ে কেরাম বলো, এই ঘোড়াটা যদি, ওই বিশেষ ঘোড়াটা যদি সমস্ত ঘোড়ার মধ্যে হারায় যায়, সমস্ত ঘোড়ার কালার একরকম, আর একটা বিশেষ একটা ঘোড়া যার কপালে সাদা, মুখে সাদা, পায়ে সাদা, এই একটা ঘোড়া যদি হাজার হাজার ঘোড়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, সাহাবীরা বলো এই ঘোড়াটা তোমরা বের করতে সক্ষম হবে কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই এই ঘোড়াকে বের করা সম্ভব, কারণ এটা হলো বিশেষ একটা ঘোড়া যার কপালে সাদা, মুখে সাদা, পায়ে সাদা, আর সমস্ত ঘোড়ার কালার হলো একটা। এই ঘোড়াটা হাজার হাজার শত শত ঘোড়ার মধ্যে খুঁজে বের করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, যেমনি ভাবে এই বিশেষ একটা ঘোড়া যদি হাজার হাজার ঘোড়ার মধ্যে হারায় যায়, এই ঘোড়াটাকে যেমনি ভাবে বের করা সম্ভব, এমনি ভাবে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতরা হবে বিশেষ উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতরা হবে বিশেষ উম্মত।
তারা নামাজের আগে ওযু করবে, হাত ধৌত করবে, চেহারা ধৌত করবে, পা ধৌত করবে। আমার উম্মতরা যে ওযু করত, নামাজের আগে ওযু করত, চেহারা ধৌত করত, হাত ধৌত করত, পা ধৌত করত, এই কারণে কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারাগুলা ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। হাত ঝলমল করতে থাকবে, পা ঝলমল করতে থাকবে। এই আলামত দেখে আমি নবী বুঝতে পারবো এরা হলো আমার উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলা, ওগো নবীজি, এখনো যেই সমস্ত উম্মতরা এখনো আসে নাই, আপনি তাদেরকে কিভাবে চিনবেন? সাহাবায়ে কেরাম প্রশ্নের উত্তর পাইছনি যে একটা বিশেষ গুড়া, সমস্ত গুড়ার কালার একরকম, আর একটা বিশেষ গুড়া, এটা যদি হারায় যায়, ওই গুড়াকে যেমন ওই সমস্ত গুড়া থেকে বের করা সম্ভব, এমনি ভাবে আমার উম্মত নামাজের আগে যে ওযু করবে, ওযুর কারণে চেহারা ঝলমল করতে থাকবে, চেহারাটা ঝলমল করতে থাকবে, চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে, হাতটা উজ্জ্বল হয়ে যাবে, পাটা উজ্জ্বল হয়ে যাবে। এই আলামতের মাধ্যমে আমি নবী জানতে পারবো এরা আমার উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতকে বিভিন্নভাবে চিনবেন। এর একটা মাধ্যম হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নামাজের আগে ওযু করে, ওযু করলে এর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারবেন যে এরা হলো আমার উম্মত। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজ পড়ে না, ওযু দরকার হয় না, তাদের চেহারা কি ঝলমল করবে? কথা বলেন। এজন্য নামাজ পড়তে হবে। তাহলে নামাজ পড়লেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, ওযু করলেও আল্লাহ তাআলা কি করে দেন? গুনাহকে মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো নামাজ। এবার আসেন, নামাজ যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা তাকে তার গুনাহ সমূহকে মাফ করে দিবেন, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে একটি ঘটনা বলে শেষ করার চেষ্টা করব। আব্দুল্লাহ ইবনুল মুবারক নামে একজন আল্লাহর ওলি ছিলেন, আর তিনার বাড়ির পাশে একটা কামার ছিল। তো আব্দুল্লাহ ইবনুল মুবারক যখন মারা গেছেন, তার একজন ভক্ত স্বপ্নে দেখতেছেন যে আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চেয়ে আল্লাহ তাআলা কামারের জান্নাতটা আরো সুন্দর দিছেন।
মানুষ যখন মারা যায় রাত্রিবেলায় স্বপ্নে দেখে, কথা বলেন ঠিক কিনা? তার একজন মুরিদ আব্দুল্লাহ ইবনুল মুবারকের একজন মুরিদ রাত্রিবেলায় স্বপ্নে দেখতেছে। স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনার জান্নাতটা আল্লাহ তাআলা কবরের মধ্যে কত সুন্দর দিয়েছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলতেছেন, শোনো শোনো, আফসোস হলো আমার জান্নাতের চেয়ে আমার বাড়ির পাশে যে একটা কামার ছিল, কামার, ওই কামারের জান্নাতটা আমার জান্নাতের চেয়ে আল্লাহ তাআলা আরো সুন্দর দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুরিদের সারা রাত আর ঘুম হয় নাই, সকাল হয়ে গেছে, আর সে রাত্রিবেলায় চিন্তা করতেছে, স্বপ্নে দেখার পরে আমার শায়েখের জান্নাতের চেয়ে কামারের জান্নাতটা কিভাবে সুন্দর হয়ে গেল। ফজরের নামাজ হয়ে গেছে, ফজরের নামাজ পড়ার পরে নামাজটা শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে কামারের বাড়ির দিকে যাইতেছে। আমার প্রশ্নটার উত্তর চাইতে চাইতে আমি প্রশ্নের উত্তর আমার জানতে হবে, আব্দুল্লাহ ইবনুল মুবারকের চেয়ে কামারের জান্নাতটা কিভাবে সুন্দর হইল। এই মুরিদ আব্দুল্লাহ ইবনুল মুবারকের এই স্বপ্ন দেখে ওই কামারের বাড়িতে গেছে। কামারের বাড়িতে যায়া সালাম দিয়েছে, আসসালামু কাবলাল কালাম। কথা বলার আগে সালাম দিতে হয়। কোন বাড়িতে বাসায় ঢুকতে গেলে তার আগে কি দিতে হয়? জোরে বলেন কি দিতে হয়? সালাম দিতে হয়। কামারের বাড়িতে যায়া তার স্ত্রীকে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে জিজ্ঞাসা করতেছে, আমি রাত্রিবেলায় স্বপ্নে দেখলাম আপনার স্বামীর জান্নাতটা আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চেয়ে আরো সুন্দর জান্নাত দিয়েছে। ও কামারের স্ত্রী, আপনার আমি কাছে জানতে চাই, আপনার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চেয়ে আপনার স্বামীর জান্নাতটা আরো সুন্দর দিয়েছেন। তার স্ত্রী বলতেছে, আমার তেমন কোনো আমল জানা নাই, তবে তার দুইটা আমল সম্পর্কে আমি জানি। তিনি অনেক আমল করতেন, তার মধ্য থেকে দুইটা আমলের কথা আমি খুব ভালো করে জানি। একটা আমল হলো, আমার স্বামী সারাদিন লোহার কাজ করতো, আমরা দরিদ্র মানুষ, তিনি তেমন আমল করতে পারতেন না, তিনি শুধু আফসোস করতেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনি একজন মুহাদ্দিস ছিলেন, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, তিনি আবার ধনীও ছিলেন। তার আমল দেখে আমার স্বামী তিনি আফসোস করতেন আর বলতেন, আল্লাহ তাআলা আমাকেও যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমাকেও যদি অর্থ সম্পদ দিত, আমি এরকম কাজ করতাম না, আমি আর লোহার কাজ করতাম না, আমি সব সময় নামাজের মধ্যে থাকতাম। জোরে কোন সুবহানাল্লাহ। সব সময় আমি আল্লাহর ইবাদতের মধ্যে থাকতাম। আমার স্বামী আব্দুল্লাহ ইবনুল মুবারকের আমল দেখে আফসোস করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার স্বামী আমি সব সময় দেখতাম আমার কাছে আয়সা এসে এসে বলতো, ও স্ত্রী শুনো, আল্লাহ তাআলা যদি আমাকে অর্থ সম্পদ দিত আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমল করতে পারি না। আল্লাহ তাআলা যদি আমাকে অর্থ দিত আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমিও বেশি বেশি আমল করতাম। আমার স্বামী শুধু আমল দেখে আফসোস করতো। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে একটা কথা বলি, অনেকের টাকা আছে, এমপি মন্ত্রী এরকম ভাবে শিল্পপতি, দেখবেন তারা 1 লক্ষ 2 লক্ষ টাকা আল্লাহ রাস্তায় দান করে, তাদের কাছে কিছুই না, লক্ষ লক্ষ টাকা অনেকে দান করতেছে। একজন গরিব, তার টাকা নাই, সে একজন শিল্পপতির দান করা দেখে 1 লক্ষ টাকা মনে করেন একটা শিল্পপতি দান করছে, আর সে বলতেছে আল্লাহ যদি আমাকে অর্থ দিত আমিও ওই শিল্পপতির মতো 1 লক্ষ টাকা আমি দান করতাম, কিন্তু তার সম্পদ নাই, আফসোস করতেছে। সে মাত্র 1000 টাকা মনে করেন দিয়েছে আল্লাহ রাস্তায়, মসজিদ অথবা মাদ্রাসায় এই গরিব মানুষটা মনে করেন 1000 টাকা দিয়েছে, আর একজন শিল্পপতি তার অর্থ থাকার কারণে সে 1 লক্ষ টাকা দান করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তার মধ্যে আফসোস আছে, সে 1000 টাকা দিয়ে আল্লাহর কাছে আফসোস করতেছে, মাবুদ যদি তুমি আমাকেও অমুক শিল্পপতির মতো আমাকে টাকা দিতা, আমিও শুধু 1 লক্ষ না, আমি তার চেয়ে আরো বেশি বেশি দান করতাম। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম বলছেন, ওই শিল্পপতি 1 লক্ষ টাকা দিয়ে যে সওয়াব পাবে, এই বান্দা 1000 টাকা দিয়ে আল্লাহর কাছে আফসোস করছে। আফসোস করার কারণে আল্লাহ তাআলা এর 1000-এর মধ্যে আল্লাহ তাআলা চাইলে শুধু 1 লক্ষ না 10 কোটি, শুধু 10 কোটি না, আল্লাহ চাইলে অনেক সওয়াব দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?